আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিউজ থাকছে কাতার বিষয়ে। ঘুষ দিয়েই বিশ্বকাপের আয়োজক হয়েছে কাতার। দু হাজার বাইশ বিশ্বকাপের আয়োজক হওয়ার দৌড়ে যুক্তরাষ্ট্র, ইংল্যান্ডের মতো দেশগুলোকে পেছনে ফেলে সত্য জিতে নিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ কাতার। এই নিয়ে তুলকালাম হয়ে গেছে ফুটবল বিশ্বে। মার্কিন গোয়েন্দা পুলিশ এফবিআইয়ের তদন্তে উঠে এসেছে বিশাল বিশাল দুর্নীতির খবর, যার জের ধরে আমূল পরিবর্তন এসে গেছে ফিফায়। সেপ ব্ল্যাটার, মিশেল প্লাতিনি থেকে শুরু করে জাঁদরেল নেতারা হয়েছেন আজীবনের জন্য নিষিদ্ধ। এত বড় পরিবর্তনের পরও কেউ কাতারের বিশ্বকাপ আয়োজক হওয়ার পেছনে কোনো দুর্নীতির প্রমাণ খুঁজে বের করতে পারেনি। অবশেষে শোনা যাচ্ছে যাচ্ছে কাতার যে ঘুষ দিয়েছিল তার প্রমাণ খুঁজে পাওয়া গেছে। জার্মানির শক্তিশালী দৈনিক বিল্ড এ সম্পর্কে তথ্য প্রকাশ করা শুরু করেছে। ফিফার স্বাধীন এথিক্স কমিটির সাবেক কর্মকর্তা মাইকেল গার্সিয়া দীর্ঘ তদন্তের পর রাশিয়া এবং কাতার বিশ্বকাপের বিডিং প্রক্রিয়ায় দুর্নীতির প্রমাণ খুঁজে পেয়েছেন এবং এই নিয়ে তিনি চারশো তিরিশ পৃষ্ঠার একটি তদন্ত রিপোর্ট তৈরি করেছেন। মাইকেল গর্জিয়াসকে ভ্রান্ত তদন্তকারী আখ্যা দিয়ে দু হাজার চোদ্দ সালে তৎকালীন ফিফার নির্বাহী কমিটি এথিক্স কমিটি থেকে বরখাস্ত করেছিল। মাইকেল গার্সিয়ার রিপোর্টে উঠে এসেছে কাতারের বিশ্বকাপ আয়োজক হওয়ার পেছনে বিশ লাখ ডলার অর্থমূল্যের ঘুষ ফিফার এক কর্মকর্তার দশ বছরের কন্যার নামে দেওয়া হয়েছিল। ফিফা এথিক্স কমিটিতে থাকাকালীন এসব তথ্য পেয়েছিলেন গার্সিয়া। তার উপর ভিত্তি করেই চারশো তিরিশ পৃষ্ঠা সেই রিপোর্ট তৈরি করেন ফিফার সাবেক এই কর্মকর্তা। জার্মান পত্রিকা বিল্ড দাবি করেছেন তাদের হাতে মাইকেল গর্জিয়ার পুরো তদন্ত রিপোর্টই এসে গেছে। এখন তারা এই রিপোর্ট ধীরে ধীরে প্রকাশ করতে থাকবে। আপাতত তারা রিপোর্টের সারাংশটা জানিয়ে দিয়েছে তাদের পাঠককে। সেখান থেকে এখন জানছে পুরো বিশ্ব। কাতার এবং রাশিয়ার বিশ্বকাপ আয়োজক হওয়ার পেছনে ঘুষ লেনদেনের মহা অভিযোগ ওঠার পর নানা তদন্ত শেষে ফিফার স্বাধীন নৈতিক কমিটির প্রধান হ্যান্স জোয়াকিম একার্ট দু হাজার চোদ্দ সালের নভেম্বরে একটি রায় দিয়েছিলেন। সেখানে তিনি বলেন, কাতার এবং রাশিয়া এই দুই দেশের আয়োজক হওয়ার পেছনে কোনো ঘুষ লেনদেনের প্রমাণ পাওয়া যায়নি। একই সঙ্গে কাতার এবং রাশিয়াকে দুর্নীতির অভিযোগ থেকেও মুক্ত দিয়ে দেন। মাইকেল গর্জের এই রিপোর্টটি এমন এক সময় প্রকাশিত হলো যখন প্রতিবেশী দেশগুলো কর্তৃক রাজনৈতিক, অর্থনৈতিক অবরোধের মধ্যে অনিশ্চিত দিন পার করছে কাতার। এ নিয়ে বিশ্ব রাজনীতি গরম হয়ে উঠেছে। কাতার কর্তৃপক্ষ চিন্তায় পড়ে গিয়েছে দু হাজার বাইশ বিশ্বকাপ আয়োজনের ব্যাপারে। আর রাশিয়া তো এক বছরেরও কম সময়ের মধ্যে বিশ্বকাপ আয়োজন করবে। সুতরাং নতুন করে ওঠা এই অভিযোগের পর নদীর পানি কতটুকু গড়ায় এখন এটিই দেখার বিষয়। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।